দেশে এবং বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার শুভেচ্ছা। আমি আলী হোসেন চৌধুরী। এই মুহূর্তে বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার রায়েদ এবং কড়িহাতা ইউনিয়নে অবস্থিত বাংলাদেশের অতি সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত শালবন বা গজারি বন, আমাদের লোকাল ভাষায় বলে গজারি বন। এখন আমরা সেদিকেই যাচ্ছি। আপনারা যারা আসবেন তারা এই ঢাকা কিশোরগঞ্জ হাইওয়ে যে রাস্তাটা, এটা দিয়ে বড়র বাজারে চলে আসবেন। বড়র বাজার থেকে যে রাস্তাটা পূর্ব দিকে চলে গেছে পিচঢালা পথ, সেই পিচঢালা পথে সেই আব্দুল জব্বারের কণ্ঠের সেই গানটি গাইতে গাইতে চলে যাবেন। পিচঢালা এই পথটারে কত ভালোবেসেছি, পিচঢালা পথ ছায়াছবির। এটা সামনে আপনার এই সুন্দর মনোরম নিরাপদ একেবারে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই গজারি বন আপনার মন ভরিয়ে দেবে। আপনি এখানে এলে মনে হবে যে কিছুক্ষণের জন্য পৃথিবীর সমস্ত দুঃখ ভুলে যাওয়া সময়টুকু। আপনারা যারা মন বিষিয়ে উঠেছে বিভিন্ন কারণে, মন খারাপ হয়ে থাকে, তারা এখানে আসতে পারেন এই প্রকৃতির কাছে। বড়র বাজার থেকে চলে যাবেন সেই কড়িহাতা ইউনিয়নের নতুন বাজার, তরুল নতুন বাজার। সেখানে এক কাপ চা খেয়ে আবার সেখান থেকে ব্যাক করবেন একদম বড়হর বাজারে। কাজে দুবার দেখা হয়ে যাবে। আপনাদের জানিয়ে রাখছি, খুব দূর অতীতে এই বন দিয়ে, এই জঙ্গল দিয়ে কেউ দিনের বেলায়ও যেতে সাহস পেত না, কারণ এখানে মেছু বাঘ থাকতো, অসংখ্য শূকর থাকতো, অন্যান্য বন্য প্রাণীরা এখানে বসবাস করত। কাজে এখান দিয়ে যাওয়ার কোনো সুযোগ ছিল না, আক্রমণের শিকার হতো। সময়ের পরিক্রমায় এখন সেগুলো এখন শুধু গল্পেতেই আছে, বাস্তবে নেই। বাস্তবে আপনি দেখা পাবেন শিয়াল, দেখা পাবেন অসংখ্য বানর, যদি আপনার ভাগ্য ভালো থাকে। আর লোকমুখে শোনা এখানে নাকি হায়নাও আছে। বন বিভাগের পক্ষ থেকে নাকি হায়নাও ছাড়া হয়েছে, হিংস্র হায়না অনেকেই নাকি দেখেছে, আমরা ঠিক জানি না। তা আমি এখানে অনেক দিনই এসেছি, দুর্ভাগ্য আমার চোখে বানর পড়েনি। বানরের জন্য খাবারও নিয়ে এসেছিলাম, আজকেও নিয়ে এসেছি, কিন্তু বানর চোখে পড়েনি। তবে সম্ভবত সকালের যে হলুদ রৌদ্র, বিশেষ করে এই হেমন্তের সকালের রৌদ্রটায় এখান না বানররা জঙ্গল থেকে বেরিয়ে আসে। এই যে রাস্তা দেখেন, এখানে বসে থাকে। আপনারা বানরের দেখা পেতে হলে আপনার সকালে আসবেন, অন্ততপক্ষে দুপুরের আগে এলে বানরের দেখা এখানে পেতেই পারেন, এখানকার মানুষের বক্তব্য থেকে। দূর দূরান্ত থেকে যারা আসেন তারা এই এখানে ঘুরতে আসেন, দেখেন এখানে অনেক লোকই আসে, ভিডিও করে, ঘুরে। প্রকৃতির যে মনোরম পরিবেশটা, এটাকে নিজ চোখে এই যে দেখুন, তারাও এসেছে ঘুরতে। এ ধরনের অনেকেই আসেন। আগে এই রাস্তাটা নিরাপদ ছিল না, এখন অনেকটাই নিরাপদ এই রাস্তা, কারণ এই রাস্তায় লোকজন সবসময় চলাচল করে। এই রাস্তা দিয়ে আপনিও আসতে পারেন, গাড়ি নিয়ে আসতে পারেন, মোটরসাইকেল নিয়ে আসতে পারেন, অন্যান্য কোনো যান নিয়েও এখানে আসতে পারেন। দুদণ্ড বসতে পারেন, গল্প করতে পারেন, আপনার মন ভালো হয়ে যাবে। বাইরের সবুজের রঙে ফসলের মাঠ এই হেমন্তের, আর কিছুদিন পরেই সেগুলো হলুদ রং ধারণ করবে সেই ফসল। তখন বানরেরা জঙ্গল থেকে নেমে এসে সেই ধানের ক্ষেতে তারা আড্ডা বসাবে। দেখতে পাবেন সকালের এই হলুদ রোদে যদি আপনারা এখানে আসেন দেখতে পাবেন অত্যন্ত মনোরম দৃশ্য। এই বনটা দুটি ইউনিয়নে বিবৃত। এই পাশে যে পাশ থেকে আমি যাত্রা শুরু করেছি সেটা রায়েদ ইউনিয়ন, আর ও পাশে কড়িহাতা ইউনিয়ন। এই দুই ইউনিয়ন ব্যাপৃত এই বিশাল অরণ্য গজারি বন। সেখানে এখন হাতে গোনা কিছু প্রাণী রয়েছে, যেটা আমি আগেই বলেছি। এই যে রাস্তাগুলো এখানে দেখতে পাবেন, বিশেষ করে সকালে আসলে এখানে অসংখ্য বানর দেখা মিলে। তবে তাদের জন্য যদি খাবার নিয়ে আসেন বানররা খুশি হবে। দূর থেকে খাবারগুলো দিলে আপনারা দেখতে পাবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন প্রাণীদের ভাষা। একটা দিন আপনার আনন্দেই কেটে যাবে যে কতক্ষণ এখানে ঘুরবেন। আসলে রাস্তাটা খুবই সুন্দর।